তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণ প্রান্তে এবং বঙ্গোপসাগরে এক নতুন করে নিম্নচাপ সৃষ্টির একটা সতর্কতা রয়েছে এবং নতুন করে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপটি যদি আরও জোরালো আকার ধারণ করে এবং তা যদি বড় শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। গত কয়েকদিন আগে এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি করেছিল বঙ্গোপসাগরে এক নতুন নিম্নচাপ, যা চেন্নাই উপকূল এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী জেলাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি করেছিল। সেই দুর্যোগ কাটতে না কাটতে আবারও বঙ্গোপসাগরে এক নতুন করে নিম্নচাপ সৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে যা পরিস্থিতি, তার প্রভাবে দেখা যাচ্ছে নতুন করে এক নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি যদি জোরালো আকার ধারণ করে, তার প্রভাবে আবার এক নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে আজকে সারাদিন কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে তেমন প্রভাব পড়বে না এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আজকে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে।